হাদিস থেকে শুনুন শয়তান আমাকে বিরুদ্ধে কেমন। আল্লাহ তো কইছে ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের কি মনে করতেছো, তোমাকে চিরশত্রু।
জি, সূরা ইউসুফ।
কইতাছে কেডা? সূরা ইউসুফ। আরে দেখছেন হুজুর হাফেজ না, তারপর হাফেজ, ও হাফেজ নেই, আরে গো এই তো নুরুল আলা নূর,
আর আমি তো হাফেজ। কি কোন
মাশাআল্লাহ,
সবই বাকি আছিল, শুধু হাফেজটা বাকি, পরে পরে
এটা হয়ে গেছে।
পড়তাছি
হ্যাঁ কার ভাই, তাই নাকি?
এলএলবি তো করছে, অ্যাডভোকেট তো,
তাহলে আর অ্যাডভোকেট মাওলানা হাফেজ মুফতি,
আমি, ষাট সাবজেক্টে মাস্টার্স করছি
চাকরি এখানে কতদিন আছে?
ব্রাউন যারা তার নাই।
উনত্রিশ সাল।
তো উনত্রিশ সালের পর আমার মাদ্রাসায় পারবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
নয়তলা ভবনের ছাদের ঢালাই পরশু দিন দিছি, দোয়া করেন।
জি
এটা মাদ্রাসা ভবনের শেষ ছাদ, দোয়া করেন।
আহ
আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিলে যায় টাকা পাবেন, অথচ লক্ষ লক্ষ টাকা আমার পকেটে আসে প্রতি মাসে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা, বড় একটা অ্যাকাউন্ট আমার কয়ে লই, অনেক বড় অ্যাকাউন্ট।
এটা আগে শুনেন,
সুফি মিজান মামাও আমার সাথে টাকায় পারতো না। আল্লাহ কইছে ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আমার হাওলাত দিতে কইছে আল্লাহ, হাওলাত দিতেছি। কেন দিতেছি এটাও কই, মাহফিজ মাহফিজ দুই ভাই এতিম এতিম মানুষ, মসজিদে নববী শরীফের জায়গা কিন্তু এতিম দুই বাচ্চার কথা কয় না।
আহ
হেরা বদরে যাবে, নবী কয় তো বদরে যাওয়ার বয়স হয় না এবার।
আহ
কয় নবী গো বদরে আমরা আমাকে নীতি হইব, নীতি হইব। এবার অনেক কথা ওগুলা কইতাম না আমি, কেন অ্যাকাউন্ট করতে কয়।
কোন কোন না, এটা কইল, এটা একটু কোন বদর নিবো, এটা কোন।
তাই মাহফিজ মাহফিজ দুই ভাই, নবীজি কয় এই জায়গা কে কয়? ইয়া রাসূলুল্লাহ আমার বাবার সূত্রে আমরা দুইজন এখন এই আমার মায়ের সহ মালিক। কয় জায়গা বিক্রি হবে? কয় মায়ের জিগে এক দৌড় দিছে, জীবনে এরা দুইজন এত বড় দৌড় দেন, নবী জায়গা কিনবো,
সুবহান।
হাবিবে জায়গা কিনবো, এমন দৌড়। মায়ের চাই আছে হাসতেছে, মায় তো আর জানে না নবীজি পাঠাইছে করে। কয় মা নবীজি পাঠাইছে তো জায়গা বেচবো কিনা, এই জন্য প্রতিযোগিতা লাগছে কে কার আগে আমার কাছে আইতারে, জায়গা বেচবেন নেই। আমার নবীজি মা কয় হ্যাঁ জায়গা বেচা হবে। হয় ইয়া রাসূলুল্লাহ জায়গা বেচা হবে। কয় কয় টাকা? তোমার মায়ের জিগাও টাকা কবে লাগবো? মহিলার মা আহা বাচ্চা দুইটার মা বলতেছে জায়গা বেচলাম দুনিয়ায়, কিন্তু দুনিয়ায় দাম নেব না। আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলে, দামটা দুনিয়ায় নেবো না, এটা আখেরাতে দাম নেবো। নবী খুশি হয়ে গেলেন। তাই আমিও আল্লাহ কইছে সূরা মুজাম্মিল ওয়াকিরিদুল্লাহ করদান হাসানা, আর এক জায়গায় বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহ এইভাবে অনেক জায়গায় দান সৎকার করার কথা বলেছেন। তবে ওয়াকির আমি আমি দান সৎকার সে হাওলাত দিতেছি বেশি, কারণ নবীজি বলেছেন দান সৎকার থেকে হাওলাতে আঠারো গুণ বেশি সওয়াব। আর এই হাওলাত চাইছে আল্লাহ, কথা কয় না কা,
বাংলাদেশ বাংলাদেশ হাওলাত দিলে জুতা।
জি
এই হাওলাত চাইছে আল্লাহ। এই জন্য আমি আল্লাহর হাওলাত দিতেছি, বুঝতেই তো পারতেছেন।
জি ইন্নাল্লাহ মিনাল মুমিনিন।
হ্যাঁ হায় হায়, মুমিনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে।
আহ আল্লাহ
সুবহানাল্লাহ কয় না। এবং মোমেন কারা, এই আসল আলোচনা আজকে করবো না। আল্লাহ আসলে যেহেতু আমার পোলারাও আছে এই মাহফিলে এক, মুরব্বীরাও আছে এই মাহফিলে এক, সামনের বছর আইসা মোমেন কারে কয় এইটা কোরআন শরীফ থেকে, হাদিস শরীফ অনেক পরে ঢুকবো, কোরআন শরীফ থেকে শুনে যাবো ইনশাআল্লাহ। হোসাইনি তোমরা একটা ডেট নিয়ে নিবা খুব তাড়াতাড়ি, কারণ মায়া লাগতেছে এগুলার।
মা মাঝে মুহাফেজ এটা কইল
মাহফিজ মাহফিজ এরা দুই ভাই, আল্লাহ গো আল্লাহ পাগল মানুষ।
এটা বিনিয়ামিন না না এটা ক
তো এরা দুই ভাই কই, ইয়া রাসূলুল্লাহ আমাকে যুদ্ধে নিতে হইব, হ্যাঁ এই আমরা দুই ভাইকে যুদ্ধে নিতেই হইব।
নতুন এই আলোচনা।
নবী কয় তোরা সাইজ দেই। তা ছোটটা কয় ভাই ভাই তুই তো এমনি একটু লম্বা, আমি তত লম্বা না, আমি বুড়ি আঙ্গুলে বর দিয়ে দাঁড়াবো, তুই কিন্তু বুড়ি আঙ্গুলে বর দিস না।
সুবহানাল্লাহ।
বড় ভাইকে কি লেগা, দুজন বড় দেখা যাব। সুবহানাল্লাহ কয় না। কত বড় আশেক আমার হাবিবের সাথে ইসলামের প্রথম যুদ্ধ, যে যুদ্ধ নিয়ে আমি গজল একটা লিখেছি, ও বদর বদর রে তুই কত ইজ্জতি বল, ও বদর বদর রে তুই তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনা। মারহাবা কয় না।
মারহাবা।
হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি। ছোট বাচ্চা দুইটা, ছোট বাবুটা ভর কইরা দাঁড়ায় কয় ইয়া রাসূলুল্লাহ বড় হয়ে গেছি গো। সুবহানাল্লাহ। নবী মুস্কি হাসি দিয়া কয় তোরা কুস্তি লাগ, যে পারবি হেরে না হইব। ছোটটাকে ভাই তোর লগে আমি পারুম না, তুই ইচ্ছা করে হইয়া পড়বি। সুবহানাল্লাহ। বান্দা নবীজি তো সব দেখতেই আছে। বুখারীর হাদিস, নবী অন্তরের কথা উম্মতের অন্তরের কথা বুঝে। সুবহানাল্লাহ। তো ছোটরা কয় ভাই তুই এমনি হইয়া পড়বি, আমি বুকের মধ্যে বইয়া বাহাদুরি দেখামু, তোর তেমনি নিব। কথা কয় না কার, তোর তেমনি নিব, এই জন্য আমার স্যাক্রিফাইস করিস। শেষ পর্যন্ত নবী বাবা তোরা মনে কষ্ট নিস না, আসলে তো গো আসলে তো গো যুদ্ধে যাওয়ার সময় হয় নাই। দুই বাচ্চা কয় ইয়া রাসূলুল্লাহ যদি আপনি আমাকে যুদ্ধে না নেন তা জাগা বেসুম না। সুবহানাল্লাহ কয় না কা? আশেক কাকে বলে? ছোট্ট বাবু যাদের দুইজনের হাতে আবু জাহেল বাটপার জাহান্নামী হয়ে গেছে। ইমানি শক্তির এত বড়।
কয় জায়গা বেচতাম না। কয় জায়গা বেচবা না কেন? কয় যুদ্ধে না নিলে জায়গা বেচুম না।
আহ
তাই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা কানা সাহাবী, কয় উম্মে মাকতুম তুমি তো যুদ্ধ করতে পারবা না, তিনশো তেরো জন সাহাবী মাত্র, এদিকে আসো, এই অগ দুইজনের তুমি পাহারা দিও তাঁবুর মধ্যে।
জি
এরা দুইজন দুইজন কয় ভাই ভালো হয়েছে। কেমন ভালো? বড় জন ছোট জন কয় ভালো হয়েছে। কয় উনি তো আমাকে দেখবো না, আমরা হ্যারে ফাঁকি দিয়া যামুগা যুদ্ধে। কথা কয় না কা? হাই হাই রে, ঠিকই যুদ্ধে চলে গেছে। উম্মে মাকতুম, এই মাহফিজ মাহফাজ কোথায় তোমরা? আইনা মাহফিজ মাহফাজ।
আহ
হেরা তো নাই, হেরা বদরে গেছে। মানুষের জিজ্ঞাসা বদর কোন দিকে? মানুষ পিচ্ছি মানুষ কোদিকে?
আহ
দরখারের দিকে, মোগরার দিকে। কথা কয় না, মোগরার রাইছে তো এই জন্য একটু কইলাম আর কি, কথা কয় না, মোগরার দিকে, বনগজের দিকে।
জি
কয় ঠিক আছে, বনগজ জিগায় জিগায় যায় বদরের ময়দান পাইছে। কয় বড় শয়তানটা কোনটা? কয় ওই যে ঘনদারি, চেহারাও সুন্দর, এইটা হলো বড়টা। তো যাইয়া দুই ভাই, এরা তার মাথায় কোপ দিতে পারবো না, অত অত ইয়া নাই, এরা মাথায় কোপ। এদিকে উম্মে মাকতুম করে পায় না, হ্যাঁ মানুষের জিগায় জিগায় কয় বদর কোন দিকে, বদর কোন দিকে, কানা তো জিগায় জিগায় বদরে গেছে। যাক নবী যদি যদি আর রাসূলুল্লাহ আমার আ ও হাগো দুজনে ডাক কইলে যায়া এরা আবু জাহেল কিছুই মনে করে নাই, কারণ ছোট বা পিচ্ছি মানুষ তো।
ছোট বাচ্চা, এরা কি করবো, এরা কি করবো, বাচ্চা মানুষ।
হ্যাঁ হ্যাঁ আবুদ্দা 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 চিনেন তো না? আবুদ্দা, এই আবুদ্দার আর কি করবো, ফোয়া ছোট্ট ছোট্ট ফোয়া, এরা কি করবো? তো এরা যায় দুই ভাই কলিজা যেই বরাবর ওই বরাবর, দোনো ভাই ওই বরাবর কোবাইতেছে, কোবাইতে কোবাইতে ঠিকই হ্যাঁ মাটিতে পড়ে গেছে। মাটিতে আবদুল্লাহ বিন মাসউদ, হ্যাঁ হ্যাঁ আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু মুফতি, সাহাবীদের মধ্যে বড় মুফতি, সুবহানাল্লাহ, হাফেজে কোরআন।
হাফেজ কোরআন।
তিনি কাবা শরীফের চত্বরে কোরআন তেলাওয়াত করতেছে। শুধু কোরআন শোনার জন্য, কোরআন এত মধুর, কোরআন শোনার জন্য লক্ষ লক্ষ কাফেররা জড়ো হয়ে গেছে কাবার চত্বরে। ঘটনাটা আবু জাহেলের কানে গেছে। যাওয়ার পরে দৌড় দিয়ে আইছে, দৌড় দিয়ে এর দেখে কাফেররা যাওয়া শুরু করছে, কিন্তু কোরআন এদের কাছে মজা লাগতেছে। আবু জাহেল কয় থামো, আবদুল্লাহ বিন মাসউদ আর থামে না, কোরআন তেলাওয়াত করতেই আছে, থামে না থামে না। পরে আবু জাহেল একটা চর মারছে। আবু চর মারার পর আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে খুব কষ্ট পেলেন, কিন্তু কোরআন তেলাওয়াত বন্ধ হয়নি, পায়ে তার ব্যথা পেয়েছে। আমারে চর মারলি কাবার চত্বরে, ঠিক আছে, এই চিন্তা করে আর দেরি না কইরা এও আবু জাহেল আরে চর মেরে অন্যদিকে ঘুরছে। ঘুরার পরে আবদুল্লাহ বিন মাসউদ তারে একটা চর মাইরা সে আবে আমি দিয়ে গাজ্জা দিয়া জান্নাতুল মুআল্লার দিকে দৌড় মারছে। আবু জাহেলকে তোরে পাইলাম না, তোরে যতদিন প্রতিশোধ নিতে না পারমু ততদিন পর্যন্ত আমি ঠিকমতো গোসল করুম না। আবু জাহেল।